আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো এই কলাম স্পিকারটা নিয়ে, এটার ফাংশন নিয়ে কথা বলবো, এটা আপনারা কোথায় কোথায় ইউজ করতে পারবেন সেটা নিয়েও কথা বলবো। সো আপনি কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো কলাম স্পিকার নিয়ে, যেটা হচ্ছে আপনাদের যে মসজিদ বা আপনাদের conference room, conference hall, meeting room বা মিটিং হলের জন্য কিন্তু খুবই সুইটেবল হবে। এইটার যে ব্র্যান্ড সেটা হচ্ছে toa ব্র্যান্ড অ্যান্ড এটার মডেল হচ্ছে TZ-205। এটা হচ্ছে একটা কলাম স্পিকার অ্যান্ড এটা আপনাকে একদম প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড প্রোভাইড করবে। এটাতে যে যে ফিচার রয়েছে সেটা হচ্ছে এটা হচ্ছে একটা মেটাল বডি দিয়ে ক্রিয়েট করা হচ্ছে, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে মেটাল বডির একটা PA sound system. এটা হচ্ছে 20 ওয়াটের একটা speaker অ্যান্ড এটাতে সাউন্ড প্রেশার হচ্ছে 93 dB। এটাতে আরও অনেক অসাধারণ ফিচার রয়েছে অ্যান্ড আপনারা যদি এটার ব্যাপারে আরও ইনফরমেশন গ্যাদার করতে চান আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে www.trimatrikbd.com। বা আপনারা যদি এটা প্রাইস রিলেটেড কোনো কোয়েশ্চেন জানতে চান বা আপনাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। সবাইকে thank you এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য।